আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি এই মুহূর্তে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক, আপনাদের সামনে নতুন আরেকটি সেকেন্ড হ্যান্ড প্লাটিনা গাড়ি নিয়ে হাজির হয়েছি। আর গাড়িটা কি কন্ডিশন আছে এই ভিডিওর মাধ্যমে সব তুলে ধরবো। তো দর্শক, আর কথা বাড়াবো না, মোটামুটি কিন্তু আমরা আউটলুকটা লক্ষ্য করে ফেলছি। আউটলুক কিন্তু মোটামুটি ফ্রেশ একটি কন্ডিশনে আছে। আর আমাদের গাড়িতে যে ধরনের সমস্যা আছে সবই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো দর্শক, আমাদের গাড়িতে যে সমস্যাগুলো আছে শুরুতে একটু ধরেই দেই। দেখেন, শুধু স্টিকারে দেখেন যে একটু স্টিকারগুলোতে একটু সমস্যা আছে, মানে স্টিকারগুলো উঠে গেছে। আর আমাদের গাড়ি কিন্তু টাচ আপ করা হয় নাই, কালেকশন করার সাথে সাথে যে কন্ডিশন ছিল সেই কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। দেখেন, শুধু স্টিকারগুলোতে একটু সমস্যা আছে দেখেন। তো দর্শক, তাছাড়া বাকি মেন যে জিনিসটা ইঞ্জিনের কন্ডিশন একটু লক্ষ্য করেন ভালোভাবে। দেখেন, ইঞ্জিনের কন্ডিশন কিন্তু ফ্রেশ আছে, আনটাচ আছে, এবার যদি টাচ করা হয় নাই। আর ইঞ্জিনে কিন্তু একটি টাকারও কাজ নাই। আর একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলে কিন্তু সবার আগে ইঞ্জিনটা লক্ষ্য করতে হয়। আর আমাদের গাড়ির ইঞ্জিন কিন্তু একদম ফ্রেশ সুন্দর একটি কন্ডিশনে আছে। তো দর্শক, আর কথা বাড়াবো না, চলেন একটু সাইড কভারটা লক্ষ্য করে দেখেন। সাইড কভার এই জায়গায় এই যে এই যে রং একটু সমস্যা, স্টিকার সমস্যা, প্যান্টের কষার সমস্যা হয়ে গেছে। তো দর্শক, এরপর দেখেন শাড়ি কাঠ। আর আমাদের গাড়িটা কিন্তু টাঙ্গাইলের নাম্বার, টাঙ্গাইল হ ষোলো এগারো ছেষট্টি, সুন্দর একটি ম্যাচিং করা নাম্বার। পিছে দেখেন ব্যাকলাইট একদম ফ্রেশ আছে, ইন্ডিকেটারগুলা একদম ভালো একটি কন্ডিশনে আছে। এ পাশে দেখেন সিট প্যানেল, এই পাশেও সিট প্যানেল দেখেন, শুধু স্টিকার এই যে এই যে সমস্যা আছে, এই যে স্টিকার সমস্যা আছে, এই যে জায়গায় একটু স্টিকার সমস্যা আছে। তো দর্শক দেখেন ফুল ট্যাঙ্ক, ফুল ট্যাঙ্কও মোটামুটি ভালো একটি কন্ডিশনে আছে। দেখেন ভালোভাবে একটু সামনে হেডলাইট কন্ডিশনটি লক্ষ্য করে দেখেন, সামনে হেডলাইট কন্ডিশনও কিন্তু ভালো আছে, কোনো সমস্যা নাই। ইন্ডিকেটারগুলো কিন্তু অনেক ভালো আছে, নতুনের মতোই। তো দর্শক, আর কথা বাড়াবো না, একটু চাকার কন্ডিশন লক্ষ্য করি। এই দেখেন চাকাটা দেখেন একদম ভালো আছে, এই চাকাতে কিন্তু অনেকদিন অনায়াসে চালাতে পারবেন। এরপর পিছের চাকাটা একটু লক্ষ্য করি ভালোভাবে দেখেন, পিছের চাকাটাও কিন্তু একদম নতুনের মতোই আছে। তো দর্শক, এই গাড়ির মূল্যটি বলে দেই, এই গাড়ির মূল্যটি হলো মাত্র পঞ্চাশ হাজার টাকা। আর এই গাড়িটা যারা ক্রয় করতে চান তারা চলে আসেন ভাই ভাই মোটরস, এলেঙ্গা, এলেঙ্গা ক্লিনিকের উত্তর পাশে। তো দর্শক, আপনাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি গাড়ি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।